ভোট প্রচার সেরে ইফতার পার্টিতে যোগ দিলেন ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান তিনি রমজান মাসের নিয়ম করে রোজা রাখেন এবং যথাসম্ভব পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। এই ইউসুফ পাঠান এবার বহরমপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী। ইউসুফ পাঠান প্রখর দাবদাহের মধ্যে বহরমপুর লোকসভা কেন্দ্রে জনসংযোগ করছেন এবং বেশ কিছু ইফতার পার্টিতেও তিনি যোগ দিচ্ছেন। আজ বহরমপুর গোরাবাজার কুমার হোস্টেলের মাঠে ইফতার মেহফিলে যোগ দিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। সঙ্গে উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকার ও বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, অন্যান্য বিধায়ক ও তৃণমূল নেতৃত্ব। ইফতার শেষে ইউসুফ পাঠান মানুষের সঙ্গে জনসংযোগ করেন এবং প্রচুর মানুষ তার সঙ্গে করমর্দন করেন এবং সেলফি তোলেন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
बहुत अच्छा लगा जी, जो नंबर में लोग आए हैं।
গরমের জন্য কি কম? गरम गर्मी के लिए थोड़ा कम लग रहा है या दोपहर में जा गए थे, बहुत रोद था, धूप था बहुत।
दोनों चीज़ हो सकती है, दोपहर के टाइम पे भी हो सकता है और धूप का टाइम भी हो सकता है, गर्मी का टाइम भी हो सकता है, हो सकता है। लेकिन आ, मुझे पूरा भरोसा है कि यहाँ से भी हम इलेक्शन हासिल करेंगे।
Thank you. ठीक है, thank you, thank you.